নওগাঁয় দু হাজার তেইশ সালের শিল্পকলা একাডেমী সম্মাননা প্রদান করা হয়েছে। একই সাথে শিল্পকলা প্রতিযোগিতা দু হাজার চব্বিশের সনদপত্র ও পুরস্কার বিতরণ করা হয়। শুক্রবার সন্ধ্যায় নওগাঁ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এমপি।
নজরুল ইসলামের কারারই লোপাট, ভেঙে ধরা ঘরের লোপাট, এই যে আমাদেরকে স্বাধিকার আন্দোলনের যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন।
জেলা প্রশাসক ও জেলা শিল্পকলা একাডেমির সভাপতি মোহাম্মদ গোলাম মাওলার সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গাজীউর রহমান, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর শরীফুল ইসলাম খান এবং জেলা কালচারাল অফিসার মোহাম্মদ তাইফুর রহমান। অনুষ্ঠানে দু হাজার তেইশ সালের জন্য সৃজনশীল সাংস্কৃতিক সংগঠন ত্রিশূলের প্রতিষ্ঠাতা প্রকৌশলী ত্রিনা মজুমদার, কণ্ঠসঙ্গীতে শম্পা দাস, সৃজনশীল সাংস্কৃতিক গবেষক মোস্তফা আল মেহমুদ রাসেল, যন্ত্রসঙ্গীতে পরেশ কুমার মণ্ডল এবং চারুকলায় তাহমিদুর রহমান মননকে সম্মাননা প্রদান করা হয়। খাদ্যমন্ত্রী সম্মাননাপ্রাপ্তদের হাতে সম্মাননা স্মারক এবং সনদপত্র প্রদান করেন। পরে জেলা শিল্পকলা একাডেমির কলাকুশলীদের পরিবেশনায় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা সকলে করতালির মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মাননা প্রাপ্ত গুণীজন এবং সেই সাথে সনদপত্র ও সম্মাননা গ্রহণ করছে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মাননা। এই পর্যায়ে প্রধান অতিথি মহোদয় সনদপত্র ও সম্মাননা প্রদান করছেন, গ্রহণ করছেন। আজকের অনুষ্ঠানের সম্মাননা প্রাপ্ত গুণীজনকে উত্তরীয়
এসো শ্যামল সুন্দর তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরোহী
দুই হাজার তেইশ প্রদান করা হবে। এ এ উপলক্ষে আয়োজিত
নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল।
জানাই সাদর আমন্ত্রণ। আমাদের আজকের এই নান্দনিক আয়োজনে।